নমস্কার বন্ধুরা, আপনাদের নিজেদের চ্যানেলতে আপনাদের স্বাগত। আমাদের আজকের গল্পটি হল মার আশীর্বাদ। এহাসাস বৃদ্ধাশ্রমের দৃশ্য, যেখানে সকালবেলা কিছু বয়স্ক মানুষ লনে হাঁটছেন এবং কেউ কেউ হালকা রোদ পোহাচ্ছেন। হঠাৎ রুম নম্বর 7 থেকে একজন কর্মচারী দৌড়ে বাইরে এলেন এবং ম্যানেজার আনন্দ প্রকাশের রুমের দিকে যেতে লাগলেন। ঠিক তখনই দেখলেন আনন্দ সামনে থেকে আসছেন। সে হাঁপাতে হাঁপাতে বলল, আনন্দ স্যার, তাড়াতাড়ি চলুন, শর্মা আঙ্কেলকে। বলতে বলতে তার কণ্ঠস্বর কেঁপে উঠল। 40 বছর বয়সী ম্যানেজার আনন্দ প্রকাশ, যিনি প্রত্যেক বয়স্ক মানুষকে নিজের পরিবারের অংশ মনে করতেন, সেই রুমের দিকে দৌড়ে গেলেন। ভেতরের দৃশ্য হৃদয় বিদারক ছিল। 80 বছর বয়সী শর্মাজি বিছানায় শুয়ে শেষ নিঃশ্বাস গুনছেন। তার চোখ দরজার দিকে স্থির ছিল, যেন কারো আসার অপেক্ষা করছেন। আনন্দ কাঁপতে থাকা হাতে শর্মাজির ছেলের নাম্বারে ফোন করলেন। ফোন বাজছিল, কিন্তু অন্য দিক থেকে কোনো উত্তর আসছিল না। তারা নিজেদের দুনিয়ায় মগ্না ছিল, এই কথা থেকে বেখবর যে তাদের বাবা শেষ নিঃশ্বাস গুনছেন। আনন্দ শর্মাজির হাত নিজের হাতে নিলেন। তিনি ক্ষীণ কণ্ঠে জিজ্ঞেস করলেন, আমার রাজ আসছে কি? তার ভাঙা গলায় যে আশা ছিল তা আনন্দের হৃদয় বিদীর্ণ করছিল। কিন্তু পরের মুহূর্তেই শর্মাজির হাত শিথিল হয়ে গেল। তার চোখ আকাশের দিকে স্থির হয়ে গেল এবং এক গভীর নিঃশ্বাসের সাথে তিনি আনন্দের কোলে শান্ত হয়ে গেলেন। সেই মুহূর্তে আনন্দের মনে হল যেন তার বুক ফেটে যাবে। আরও একজন বাবা চলে গেলেন নিজের ছেলের অপেক্ষা করতে করতে। আনন্দের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। প্রায় 2 ঘণ্টা পর এহাসাস বৃদ্ধাশ্রমের গেটে একটি চকচকে গাড়ি এসে থামল। মাত্র কিছুক্ষণ আগেই এখান থেকে একটি লাশ উঠেছিল এবং এখন হয়তো আরও একটি গল্প নিজের সমাপ্তি লিখতে আসছিল। আনন্দ, যার চোখ কান্নার কারণে লাল ছিল, দরজার দিকে দেখতে লাগলেন। গাড়ি থেকে এক যুবক রোহিত নামল। তার মুখে এক অহংকার ছিল। সে পেছনের দরজা খুলে একজন বৃদ্ধ ও ভীত মহিলাকে বাইরে বের করে আনল। তিনি ছিলেন তার মা কমলাজি। তার চোখে এক অদ্ভুত ভয় ছিল। কমলাজি কাঁপতে থাকা গলায় জিজ্ঞেস করলেন, বেটা রোহিত, তুই তো বলছিলি কোনো যোগ সেন্টারে নিয়ে যাচ্ছিস, যেখানে ভজন কীর্তন হয়, যোগ প্রাণায়াম করানো হয়, কিন্তু এখানে তো। তার গলায় এক মায়ের সেই সারল্য ছিল, যিনি নিজের সন্তানের ওপর চোখ বন্ধ করে ভরসা করেন। রোহিত নিজের মায়ের দিকে তাকালও না, শুধু তার হাত ধরে প্রায় টেনে নিয়ে ভেতরে যেতে লাগল। আরে মা, চলো তো সই, সব জানতে পারবে। তার গলায় এত উপেক্ষা ছিল যেন সে নিজের মায়ের সাথে নয়, কোনো চাকরের সাথে কথা বলছে। আশ্রমের ভেতরে ঢুকেই কমলাজির চোখ দেওয়ালে লাগানো ছবিগুলোর ওপর পড়ল, যেখানে বিষণ্ণ চেহারার বয়স্ক মানুষরা বসেছিলেন। তার বুক ধক করে উঠল। তিনি আবার জিজ্ঞেস করলেন, বেটা, এটা তো আশ্রম মনে হচ্ছে, এখানে তো সবাই বৃদ্ধ মানুষ। তার গলায় প্রশ্নের চেয়ে বেশি ছিল একটি ভয়, একটি অজানা ভয় যে তার নিজের রক্তই তাকে ঠকাচ্ছে না তো। আর আমার তুলসী, আমি তো তাকে আজ সকালে জলও দিইনি, সে তো শুকিয়ে যাবে বেটা, কমলাজি আবার বললেন। রোহিত এবার বিরক্ত হয়ে উঠল। আরে মা, চুপ করো, কত কথা বলো তুমি। সে নিজের মাকে ধমক দিল। কমলাজি চুপ হয়ে গেলেন। তার চোখ থেকে দুটো অশ্রু গড়িয়ে তার কুঁচকানো গালে এসে পড়ল।
আনন্দ, যিনি এই সব কিছু দূর থেকে দেখছিলেন, তার হৃদয় ভেঙে যাচ্ছিল। তিনি সেই মায়ের কষ্ট অনুভব করতে পারছিলেন, যাকে তার নিজের ছেলেই বোঝা মনে করছে। তিনি সেই ছেলের নির্লজ্জতা দেখছিলেন, যে তার মাকে একটি পুরনো জিনিসের মতো এখানে ফেলে দিতে এসেছে। সেই এক মুহূর্তে আনন্দের মনে হল, মানবতা হয়তো সত্যি মরে গেছে। রোহিত যেই আশ্রমের অফিসে পৌঁছাল, সে তার মায়ের হাত এক ঝটকায় ছেড়ে দিল। কমলাজি টালমাটাল হলেন, কিন্তু পড়ে যাওয়ার আগে দেওয়ালের সাপোর্ট নিলেন। তার চোখ তখনও নিজের ছেলের মুখের ওপর স্থির ছিল, এই শেষ আশায় যে হয়তো সে মজা করছে। তখনই রোহিত পকেট থেকে 500 টাকার নোটের একটি তাড়া বের করে টেবিলের ওপর ছুঁড়ে ফেলে বলল, এই নিন, আমার মায়ের এখানে যেন কোনো কিছুর কমতি না হয়। তার গলায় অহংকার ছিল, কিন্তু মানবতা ছিল কয়েক মাইল দূরে। তখন ম্যানেজার গম্ভীরভাবে তার দিকে তাকালেন এবং বললেন, দেখুন, এখানে টাকা নিয়ে কাজ করা হয় না। এখানে বয়স্কদের বিনামূল্যে সেবা করা হয়। দয়া করে নিজের টাকা তুলে নিন। তার দৃষ্টি সেই বৃদ্ধ মায়ের ওপর ছিল, যার দুনিয়া হয়তো লুটে যেতে চলেছে। কমলাজি এবার বুঝতে পারলেন যে রোহিত তাকে চিরকালের জন্য এখানে নিয়ে এসেছে এবং ছেড়ে দিয়ে ফিরে যাবে, আর কখনোই আসবে না। তিনি দৌড়ে রোহিতের পায়ে লুটিয়ে পড়লেন। তার শাড়ির আঁচল মাটিতে ছড়িয়ে পড়ল। তিনি তার কাঁপতে থাকা হাতে রোহিতের পা জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলেন। বেটা, না, আমার ওপর দয়া কর, আমাকে এখানে ছেড়ে যাস না। আমি তোর বউকে কিছু বলবো না, আমি তোমাদের রুমের বাইরেও বেরোব না, আমি অসুস্থ হলেও কিছু বলবো না, শুধু আমাকে তোমাদের বাড়িতে একটি কোণা দে। তার গলায় যে ব্যথা ছিল, যে অসহায়ত্ব ছিল, তা শুনে পাথরও গলে যেত। তিনি সেই ছেলের কাছে ভিক্ষা চাইছিলেন, যাকে তিনি 9 মাস নিজের গর্ভে ধারণ করেছিলেন, যার একটি দীর্ঘ শ্বাসে তিনি রাত জেগে থাকতেন। আনন্দের পক্ষে আর সহ্য করা সম্ভব হল না। তার চোখেও জল ছিল। তিনি হাত জোড় করে রোহিতকে বললেন, ভাই সাহেব, এমন পাপ করবেন না। একবার আপনার মায়ের চোখের দিকে তাকান। তিনি আপনার কাছে বাড়ি চাইছেন, কোনো সম্পত্তি নয়। যদি কোনো বড় মজবুরি না থাকে, তবে এদের নিজের সাথে নিয়ে যান। যখন নিজের লোকেরাই ছেড়ে দেয়, তখন বয়স্করা ভেতর থেকে মরে যান। এই কথা শুনে রোহিতের মুখ রাগে লাল হয়ে গেল। সে তার মাকে এক ঝটকায় নিজের থেকে দূরে সরিয়ে দিল এবং আনন্দকে বলল, আপনার জানা নেই যে বাড়িতে কি হয়? যখন দেখো তখন কোনো না কোনো বিষয়ে টোকাটুকি করতে থাকে, কাশতে থাকে। আমরা নিজের ইচ্ছা মতো বাঁচতেও পারি না। আমার স্ত্রী বিরক্ত হয়ে গেছে এদের নিয়ে। এই কথা বলে সে নিজের কাঁদতে থাকা মায়ের দিকে শেষবারের মতো ঘৃণার চোখে তাকাল এবং দ্রুত দরজার দিকে এগিয়ে গেল। কমলাজি চিৎকার করে উঠলেন, বাটা, থেমে যা, যাস না! কিন্তু তার আওয়াজ দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে এলো। রোহিত চলে গিয়েছিল। কমলাজি বাইরে পর্যন্ত তার পিছু পিছু গেলেন, কিন্তু সে দ্রুত গেট থেকে বেরিয়ে গিয়েছিল। অসহায় বৃদ্ধ মা সেখানেই মেঝেতে নিথর হয়ে বসে পড়লেন। তিনি কেবল সেই বন্ধ দরজার দিকে তাকিয়েছিলেন, যেখান থেকে তার ছেলে নয়, বরং তার নিজের জীবনটাই যেন বাইরে বেরিয়ে গিয়েছিল।
রোহিত গাড়িতে বসে দ্রুত বেরিয়ে গেল, যেন কোনো অপরাধী নিজের অপরাধ করে পালিয়ে যাচ্ছে। তার কানে তখনও নিজের মায়ের চিৎকার বাজছিল, বটা, থেমে যা, যাস না। কিন্তু সে গাড়ির কাঁচ বন্ধ করে দিল এবং গান জোরে চালিয়ে নিজের বিবেকের আওয়াজকে দমিয়ে দিল। বাড়ি পৌঁছতেই তার স্ত্রী শিখা দরজায় দাঁড়িয়েছিল। তার মুখে ছিল এক বিজয়ের হাসি, যেন সে কোনো বড় যুদ্ধ জিতে নিয়েছে। হয়ে গেল কাজ? সে জিজ্ঞেস করল। রোহিত মাথা নাড়ল। শিখা খুশি হয়ে হাততালি দিয়ে বলল, চলো এবার কোথাও গিয়ে, মনে হচ্ছে এই বাড়িটা আমার নিজের লাগছে। এখন আমি যা খুশি করতে পারি, যেমন খুশি জামাকাপড় পরতে পারি। আজ তো পার্টি করা যাক। সেই রাতেই যখন শহরের আকাশে তারা জ্বলছিল, রোহিতের বাড়িতে ধুমধাম চলছিল। জোরে সঙ্গীতের আওয়াজ, বন্ধুদের হাসি এবং গ্লাস ঠোকাঠুকির আওয়াজ গুমড়ে উঠছিল। রোহিত এবং শিখা দুজনেই মদের নেশায় বুঁদ হয়ে নিজেদের বন্ধুদের সাথে নাচতে গাইতে ব্যস্ত ছিল। কিন্তু সেই সময় এহসাস বৃদ্ধাশ্রমের একটি ছোট ঘরে কমলাজি বিছানায় ভয় পেয়ে বসেছিলেন। তিনি বারবার দরজার দিকে তাকাচ্ছিলেন এই শেষ আশায় যে হয়তো তার ছেলে ফিরে আসবে। আশ্রমে রাতের খাবার পরিবেশন করা হয়েছিল, কিন্তু কমলাজি থালা ছুঁয়েও দেখেননি। তার গলা রুদ্ধ হয়ে গিয়েছিল। কেয়ারটেকার সুনিতা আনন্দজির জন্য অপেক্ষা করছিলেন। তিনি জানতেন তিনি যেভাবেই হোক তাকে খাবার খাইয়ে দেবেন। আনন্দ প্রকাশ পুরো দিনের জন্য আশ্রমে থাকতেন না। দিনের বেলা তিনি অফিসে যেতেন, তাই তিনি কেবল সকালে এবং সন্ধ্যায় বয়স্কদের খোঁজ খবর নিতেন এবং তাদের সাথে দেখা করতে আসতেন। মাঝি, আমি কি শুনছি, আপনি খাবার খাননি? একটু কিছু খেয়ে নিন, আনন্দজি এসে বললেন। কিন্তু কমলাজি না সূচক মাথা নাড়লেন। আমার গলা দিয়ে কিছু নামবে না বেটা। তখন আনন্দজি তার মাথায় হাত বুলিয়ে বললেন, মাজি, একটু খেয়ে নিন, আপনি অসুস্থ হয়ে পড়বেন। কমলাজি তার শূন্য চোখ দিয়ে আনন্দের দিকে তাকালেন এবং বললেন, কিভাবে খাবো বেটা, খাওয়ার ইচ্ছা থাকলে তো, এখন তো বাঁচার ইচ্ছাই নেই। এই কথা বলতে বলতে তার গলা ধরে এলো এবং তিনি how how করে কাঁদতে লাগলেন। তারপর আনন্দজি তার চোখের জল মুছে তাকে একটু খাবার খাওয়ালেন। কমলাজির অবস্থা দেখে আনন্দের মন খুব খারাপ হল। তিনি কেয়ারটেকারকে বললেন, সুনিতা, মাঝির খেয়াল রেখো, তাকে নিজের রুমে নিয়ে যাও এবং বিশ্রাম করতে দাও, দেখো তার যেন কোনো কষ্ট না হয়। কমলাজি একটি নিথর শরীরের মতো তার পিছু পিছু হাঁটছিলেন। তার চোখ থেকে অশ্রু তখনও ঝরছিল। রুমে পৌঁছে সুনিতা তাকে বিছানায় বসালেন। কমলাজি তার শূন্য চোখে সুনিতার দিকে তাকালেন এবং বললেন, বেটি, আমার ছেলে কি সত্যি চলে গেল? সে কি আর কখনো ফিরে আসবে না? তার গলায় এত অসহায়তা ছিল যে সুনিতার হৃদয়ও ভেঙে গেল। না মাজি, এমন বলবেন না, সে নিশ্চয়ই আসবে, হয়তো কোনো মজবুরি আছে, সুনিতা মিথ্যা সান্ত্বনা দিয়ে বললেন, যদিও তিনি জানতেন যে এমন ছেলেরা কখনোই ফিরে আসে না। অন্যদিকে আনন্দের চোখের সামনে বারবার কমলাজির কাঁদতে থাকা মুখ এবং রোহিতের অহংকার ভরা মুখ ভেসে উঠছিল।
তিনি ভাবতে লাগলেন, কত স্বার্থপর এই দুনিয়া, যেখানে দৌলত সম্পর্কের চেয়ে বড় হয়ে যায়। পরের দিন সকালে আনন্দ আবার কমলাজির রুমে গেলেন। তিনি দেখলেন কমলাজি দেওয়ালের দিকে তাকিয়ে আছেন, যেন তিনি পুরনো কথা মনে করছেন। আনন্দ তার মাথায় হাত বুলিয়ে বললেন, মাজি, উঠুন, একটু নাস্তা করে নিন। দেখুন, আপনার জন্য গরম গরম চাও নিয়ে এসেছি। এভাবে নিজের শরীর খারাপ করে কি লাভ? আপনি অসুস্থ হয়ে পড়লে রোহিতের কত খারাপ লাগবে। এই কথা শুনে কমলাজের ফোঁস করে ওঠা আরও জোরে হল। তিনি কাঁপতে থাকা গলায় বললেন, বেটা, তার কিছু লাগবে না। যদি লাগত তবে কি সে নিজের মাকে এখানে ছেড়ে যেত? আমি তার প্রত্যেকটা খুশির জন্য বেঁচেছিলাম বেটা। যখন সে ছোট ছিল তখন জ্বর এলে আমি রাত জেগে তার পাশে বসে থাকতাম, নিজের চোখে ঘুম আসতে দিতাম না, যাতে কোথাও তার কিছু না হয়ে যায়। এই কথা বলতে বলতে তার গলা ধরে এলো। যখন তার ভর্তির জন্য টাকা ছিল না, তখন আমি আমার সব গয়না বিক্রি করে দিয়েছিলাম। আমার স্বামীর স্মৃতি, আমার মঙ্গলসূত্র পর্যন্ত বিক্রি করে দিয়েছিলাম। কিন্তু এক মুহূর্তের জন্য এটা ভাবিনি যে আমার কাছে কিছু থাকল কি না। শুধু এটাই ভাবতাম যে আমার ছেলে পড়াশোনা করে কিছু একটা হয়ে যাক। কমলাজির চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। তার বিয়েতে যখন তার টাকার দরকার পড়ল, তখন আমি আমার বাড়ি পর্যন্ত বিক্রি করে দিয়েছিলাম তার কথায়। ভেবেছিলাম এবার আমার লাল সেটেল হয়ে গেল, এখন সে আমার অবলম্বন হবে। কিন্তু তার গলায় এত ভাঙন ছিল যে আনন্দের গলা রুদ্ধ হয়ে গেল। আজ সকালে যখন আমার ঘুম ভাঙল, তখন এক মুহূর্তের জন্য ভুলেই গিয়েছিলাম যে আমি কোথায় আছি। আমি ভেবেছিলাম বাড়িতে রোহিতের জন্য চা বানাতে হবে, সে আমার হাতের মিষ্টি করা চা পছন্দ করে। কিন্তু তারপর মনে পড়ল। কমলাজি how how করে কাঁদতে লাগলেন। আমি এখানে আছি, এই আশ্রমে, একা। আনন্দজির প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম হল। তিনি কমলাজিকে এক ছেলের মতো বুকে জড়িয়ে নিলেন। মাজি, আপনি একা নন, আমি আছি না আপনার সাথে, এখানে সবাই আছে আপনার সাথে। কমলাজি আনন্দকে নিজের ছেলের মতো দেখলেন। তুই তো সত্যি ভালো ছেলে বেটা, কিন্তু তুই তো পর। আমি নিজের রক্তের কাছ থেকে এই আশা করছিলাম যে সে আমাকে এভাবে একা ছেড়ে যাবে না। তার গলায় এত যন্ত্রণা ছিল যে আনন্দের অশ্রু থামছিল না। সেই মুহূর্তে আনন্দের মনে হল যে সবচেয়ে বেশি কষ্ট একজন মাকে তখন হয় যখন তার নিজের সন্তান তাকে ছেড়ে দেয়। তিনি কমলাজির পাশে বসে তার প্রতিটি দীর্ঘ শ্বাস অনুভব করছিলেন, তার প্রতিটি অশ্রু গুনছিলেন এবং মনে মনে ভাবছিলেন, যদি তিনি এই মায়ের কষ্ট কোনোভাবে কম করতে পারতেন।
কমলাজি তার দিকে তাকিয়ে বললেন, বেটা, তুমি কি আমার রোহিতকে বোঝাবে? তাকে বলবে যে তার মা তাকে ছাড়া বাঁচতে পারবে না। তাকে বলবে যে আমি এখন তাকে আর কখনো বিরক্ত করব না। আনন্দের গলা ধরে এলো। তিনি অনেক কষ্টে নিজের অশ্রু থামালেন এবং বললেন, হ্যাঁ মাজি, আমি নিশ্চয়ই যাব, আমি তাকে বোঝাব। কিন্তু প্রথমে আপনি নাস্তা করে নিন, আপনি খাবার না খেলে অসুস্থ হয়ে পড়বেন।
দুদিন কেটে গিয়েছিল, কিন্তু কমলাজি না কিছু খেতেন না কিছু পান করতেন। শুধু আনন্দজির বলার ওপর দুটো লোকমা মুখে তুলে নিতেন। তৃতীয় লোকমা তিনি মুখে যেতে দিতেন না। তিনি কেবল এক দৃষ্টে সেই দরজার দিকে তাকিয়ে থাকতেন, যেখান থেকে তার ছেলে গিয়েছিল। তার অবস্থা দেখে আনন্দের মন ভেঙে গিয়েছিল। তার আর সহ্য হল না। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি আর একবার সেই পাষাণ হৃদয়ের ছেলের সাথে কথা বলবেন। হয়তো তার ভেতরের ঘুমিয়ে থাকা মানুষটি জেগে উঠবে। পরের দিন সকালে আনন্দ নিজের গাড়ি নিয়ে রোহিতের বাড়ির দরজায় পৌঁছালেন। জানালা দিয়ে উঁকি মেরে শিখা যখন আনন্দের বড় গাড়ি দেখল, তখন সে রোহিতকে ডাকল, দেখো তো কে এসেছে গাড়িতে। রোহিতও জানালা দিয়ে দেখে মুখ বিকৃত করল, আরে এটা তো সেই বৃদ্ধাশ্রমের ম্যানেজার, যেখানে আমি মাকে ছেড়ে এসেছি। এ এখানে কি করতে এসেছে? শিখা মুখ বাঁকিয়ে বলল, কি জানি, হয়তো টাকা চাইতে এসেছে। সেই সময় তো খুব অহংকার করে বলছিল যে আমরা এখানে বিনামূল্যে বয়স্কদের সেবা করি। এসেই গেল নিজের আসল জায়গায়। দরজার বেল বাজলে দরজা খুলল শিখা। আনন্দ হাত জোড় করে বললেন, বঞ্জি, আমি এহসাস বৃদ্ধাশ্রমের ম্যানেজার। শুধু এইটুকু জানাতে এসেছি যে কমলাজির অবস্থা ভালো নেই। তিনি দুদিন ধরে কিছু খাননি। তিনি কেবল রোহিত রোহিত জপ করছেন। আপনারা দুজন একবার গিয়ে তাকে দেখে আসুন। এর মধ্যেই রোহিত বাইরে চলে এলো। আনন্দকে দেখেই তার রাগ সপ্তমে পৌঁছে গেল। তোমার কি একবারে বোঝা আসে না? আমি তোমাকে আগেও বলেছিলাম যে আমাদের বিষয় নাক গলাবে না। সে আমাদের মা, আমরা জানি যে আমাদের তার সাথে কি করতে হবে। তোমার মাঝে পড়ার কি দরকার? শিখা সাথে সাথে খোঁচা মারল, আমি বলেছিলাম না রোহিত, কোনো সংস্থা টাকা ছাড়া কিভাবে কাজ করবে? দেখলেন কত বড় গাড়িতে এসেছেন ইনি ম্যানেজার সাহেব, টাকা ছাড়া কি এসব কেনা যায়? আনন্দ হতবাক হয়ে গেলেন। না ভাই সাহেব, আপনারা ভুল বুঝছেন, আমি টাকা চাইতে আসিনি। আমি তো শুধু আপনাকে বোঝাতে এসেছিলাম যে নিজের মাকে এইভাবে। আনন্দের কথা তখনও শেষ হয়নি, তখনই রোহিত চিৎকার করে উঠল, চুপ থাকো, তোমার জ্ঞান নিজের কাছে রাখো। তোমার মতো দু টাকার লোক আমাদের শেখাবে যে আমাদের মা বাবার সাথে কেমন ব্যবহার করতে হবে। বেরিয়ে যাও এখান থেকে, না হলে পুলিশ ডেকে তোমার বিরুদ্ধেই কেস করে দেব যে তুমি আমাদের ব্ল্যাকমেল করছো। এই কথা শুনে আনন্দের পায়ের নিচের মাটি সরে গেল। তিনি তাদের দুজনের মুখের দিকে দেখছিলেন, যেখানে মানবতা এক বিন্দুও বাকি ছিল না। রোহিত ভেতরে গেল এবং নোটের একটি মোটা তাড়া নিয়ে এলো। সে সেই তাড়া আনন্দের সামনে ছুঁড়ে ফেলে বলল, নাও, এই নাও টাকা, এবার ভাগো এখান থেকে এবং আর কখনো নিজের মুখ দেখাবে না এবং আজকের পর থেকে নিজের মুখ দেখাবে না।
কিন্তু আনন্দ টাকা নিলেন না এবং সেখানেই দাঁড়িয়ে রইলেন। রোহিত রাগে প্রায় কাঁপছিল। সে আনন্দ প্রকাশে শান্ত চোখে তাকাল এবং তার অহংকার আরও বেড়ে গেল। তোমার কাছে বাজে কথা বলার অনেক সময় থাকবে, কিন্তু আমার কাছে নেই, সে নিজের বুক চিতিয়ে বলল।
আমি গ্লোবাল টেক সলিউশনসের মতো একটি প্রতিষ্ঠিত মাল্টিন্যাশনাল কোম্পানিতে সিনিয়র ম্যানেজার। আমরা দিনরাত পরিশ্রম করে রোজগার করি। তোমার মতো বুড়োদের নামে সহানুভূতি বিক্রি করে টাকা খাবার লোক নই আমরা। যা কিছু রোজগার করি, নিজের দমে রোজগার করি, বুঝলে? রোহিত যেই কোম্পানির নাম নিল, আনন্দ প্রকাশের মুখে এক মুহূর্তের জন্য বিস্ময় এলো, যা সাথে সাথেই এক গভীর রহস্যময় হাসিতে পরিণত হল। তার চোখে এক অদ্ভুত চমক এলো, যা অহংকারে অন্ধ রোহিত এবং শিখা বুঝতে পারল না। এখনও এখানেই দাঁড়িয়ে আছো? যাও এখান থেকে! শিখা প্রায় চিৎকার করে উঠল। কিন্তু আনন্দ প্রকাশ এক চুলও নড়লেন না। তিনি তাদের দুজনকে পুরোপুরি উপেক্ষা করে পাশে রাখা সোফায় গিয়ে বসলেন। ওঠো, আমাদের সোফা থেকে ওঠো! শিখা চিৎকার করল, কিন্তু আনন্দ তা শুনতে পেলেন না। তিনি নিজের পকেট থেকে ফোন বের করলেন এবং তাতে কিছু টাইপ করতে লাগলেন। তার আঙুল কিপ্যাডের ওপর এমনভাবে চলছিল যেন কোনো রাজা নিজের ফরমান লিখছেন। রোহিত এবং শিখা অবাক হয়েছিল যে এই লোকটার এত সাহস হল কিভাবে। কিছুক্ষণ পর আনন্দ ফোন কানে লাগালেন এবং এক শান্ত কিন্তু অধিকারপূর্ণ স্বরে বললেন, হ্যাঁ, আমি এই মাত্র আপনাকে একটি ইমেল পাঠিয়েছি। আমার এর ওপর তাৎক্ষণিক অ্যাকশন চাই। কার সাথে কথা বলছো এবং তুমি কেমন অ্যাকশন নিতে পারো? তোমার ঔকাত কি? ড্রামা বন্ধ করো এবং এখান থেকে বেরিয়ে যাও। 2 টাকার লোক আমাকে অহংকার দেখায়! রোহিত এগিয়ে গিয়ে তাকে ওঠানোর চেষ্টা করল, কিন্তু আনন্দ নিজের জায়গায় অটল রইলেন। তিনি ফোন রাখলেন এবং রোহিতের চোখে তাকিয়ে বললেন, মাত্র 5 মিনিট। বাড়িতে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। রোহিত এবং শিখা রাগ এবং দ্বিধায় আনন্দকে দেখছিল। তারা বুঝতে পারছিল না যে এই লোকটার আত্মবিশ্বাস কোথা থেকে আসছে। ঠিক 5 মিনিট পর রোহিতের ফোন বেজে উঠল। স্ক্রিনে নিজের সিইও মিস্টার কাপুরের নাম দেখে সে কিছুটা ঘাবড়ে গেল, কিন্তু নিজেকে সামলে নিয়ে সে ফোন ধরল। Yes sir. অন্যদিক থেকে যে আওয়াজ এলো, তা শুনে রোহিতের পায়ের নিচের মাটি সরে গেল। তার মুখ সাদা হয়ে গেল এবং হাত কাঁপতে লাগল। ফোন স্পিকারে ছিল এবং সিইওর চিৎকার পুরো ঘরে গুমড়ে উঠছিল, তোমার এত সাহস কি করে হলো মিস্টার আনন্দ প্রকাশের সাথে এমনভাবে কথা বলার? তুমি তাকে 2 টাকার লোক এবং ব্ল্যাকমেলার বলছো? তোমাকে তাৎক্ষণিক প্রভাব থেকে চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে এবং কোম্পানির এই বাড়িটা পরের 24 ঘন্টার মধ্যে খালি করে দেবে, না হলে তোমাকে সিকিউরিটি গার্ড ধাক্কা মেরে বাইরে বের করে দেবে। ফোন কেটে গেল। রোহিত পাথরের মতো দাঁড়িয়েছিল। তার হাত থেকে মোবাইল ছুটে গিয়ে কার্পেটের ওপর পড়ল। শিখা ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল, কি হলো? কার ফোন ছিল? কিন্তু রোহিতের দৃষ্টি সোফার ওপর শান্তভাবে বসে থাকা আনন্দের ওপর স্থির ছিল। তার চোখে এখন আর রাগ ছিল না, বরং ভয় ছিল। সে টালমাটাল হয়ে আনন্দের দিকে এগিয়ে গেল এবং কাঁপতে থাকা গলায় বলল, আপনি কে?
আনন্দ শান্তভাবে উঠলেন। তার চোখে এখন আর সেই কষ্ট ছিল না, বরং এক তেজ ছিল।
আমি আনন্দ প্রকাশ, এহসাস বৃদ্ধাশ্রমের সেবক, যা আমি আমার স্বর্গীয় মায়ের স্মৃতিতে বানিয়েছিলাম। এবং হ্যাঁ, আমি সেই গ্লোবাল টেক সলিউশনসের মেজর শেয়ার হোল্ডারও, যার দমে তুমি এত অহংকার দেখাচ্ছিলে। মিস্টার কাপুরকে আমি ফোন করেছিলাম। এগুলো কেবল শব্দ ছিল না, এটা ছিল এমন এক ঝড় যা রোহিত এবং শিখার অহংকারের সাম্রাজ্যকে এক মুহূর্তে ধ্বংস করে দিল। তাদের এখন বুঝতে পারছিল যে তারা কোনো সাধারণ মানুষকে নয়, বরং নিজেদের ভাগ্যকেই লাথি মেরেছে। রোহিত এবং শিখার শ্বাস যেন থেমে গিয়েছিল। যে লোকটাকে তারা কিছুক্ষণ আগে নিজেদের দৌলত এবং পদের দম্ভ দেখাচ্ছিল, সে তাদেরই কোম্পানির মালিক বের হল। এই বাস্তবতা এত তিক্ত ছিল যে তাদের গলা শুকিয়ে গেল। শিখা, যে সবসময় তার তেজি মুখের জন্য পরিচিত ছিল, আজ তার মুখ থেকে একটি শব্দও বেরোচ্ছিল না। সে কাঁপতে কাঁপতে সোফার এক কোণে বসে পড়ল। সে তখনও অবাক ছিল। রোহিতার অবস্থা আরও খারাপ ছিল। সে টালমাটাল হয়ে আনন্দ প্রকাশের পায়ে লুটিয়ে পড়ল। তার সব অহংকার, সব দম্ভ মাটিতে মিশে গিয়েছিল। স্যার, স্যার, আমাকে ক্ষমা করে দিন। সে এক শিশুর মতো how how করে কাঁদছিল। আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি বাল বাচ্চাওয়ালা মানুষ, কোথা থেকে পালব নিজের বাচ্চাদের? আমি আমার মাকে। সে বাক্যটি পুরো করতে পারল না। আনন্দ প্রকাশ নিচে ঝুঁকে থাকা রোহিতের দিকে তাকালেন। তার চোখে এখন রাগ নয়, বরং এক গভীর বিষাদ ছিল। যখন তোমার মা তোমার পায়ে পড়ে এই ভিক্ষা চাইছিলেন, তখন তোমার তার কষ্ট কেন দেখা যায়নি রোহিত? যখন তিনি বলছিলেন যে আমাকে আমার বাড়ি থেকে বের করো না, তখন তোমার মানবতা কোথায় ঘুমিয়েছিল? আনন্দের প্রতিটি শব্দ রোহিতের হৃদয়ে একটি পেরেক ঠোকার মতো লাগছিল। স্যার, আমি আমার মাকে এখনই ফিরিয়ে আনছি। আমি তার পায়ে পড়ে ক্ষমা চাইব। প্লিজ আমার চাকরি আমাকে ফিরিয়ে দিন। আমার বাড়ি, আমরা রাস্তায় চলে আসব স্যার। রোহিত অনুনয় করছিল। আনন্দ একটি ঠান্ডা নিঃশ্বাস ফেললেন। চাকরি এবং বাড়ি হয়তো তুমি আবার পেলেও যাবে রোহিত, কিন্তু যে সম্মান, যে বিশ্বাস তুমি তোমার মায়ের চোখে হারিয়েছ, তা কি কখনো ফিরে আসবে? তিনি এগিয়ে বললেন, তুমি তোমার মাকে বোঝা মনে করেছিলে, তাই না? আজ থেকে তুমি সেই বোঝা ছাড়া বাঁচার জন্য স্বাধীন হয়ে যাও এবং দেখো যে মায়ের আশীর্বাদ ছাড়া তোমার দৌলত তোমাকে কোথায় নিয়ে যায়। আনন্দ প্রকাশ ফিরে শিখার দিকে তাকালেন, যে তখনও ফোপাচ্ছিল। আর তুমি, তিনি বললেন, তোমার এই বাড়িতে শান্তি দরকার ছিল, তাই না? এখন এখানে খুব শান্তি থাকবে। এখন এই বাড়িতে কেউ বারণ করার লোক তো কি, কেউ কথা বলার লোকও থাকবে না। এই বাড়ি পুরোপুরি খালি হয়ে যাবে। এখন হয়তো তোমারও বুঝতে আসবে যে যখন কারোর মাথার ওপর থেকে ছাদ কেড়ে নেওয়া হয়, যখন কাউকে অসহায় করে দেওয়া হয়, তখন তার কেমন লাগে। যাই হোক, তুমি ভালোই করেছ নিজের মাকে নিজের থেকে আলাদা করে। আনন্দ একটি ব্যঙ্গাত্মক হাসির সাথে বললেন, তুমি সেই মায়ের আশীর্বাদের যোগ্যও নও। আর তার কথা যদি বলি, তবে আশ্রমে থাকার অভ্যাস তার আজ না হোক এক সপ্তাহ পর তো হয়েই যাবে। আর আমার বিশ্বাস, এর পরে তিনি সেখানে বড় শান্তি আর আরামে বাঁচবেন, কোনো খোঁটা এবং অপমান ছাড়াই। তিনি এক মুহূর্তের জন্য থামলেন এবং তারপর তার কণ্ঠস্বর আরও ভয়ানক হয়ে উঠল।
কিন্তু এখন আমি তোমাকে না শান্তিতে বাঁচতে দেব, না আরামে। এরপর তুমি আমার কোম্পানিতে তো কি, অন্য কোনো কোম্পানিতেও কাজ করার যোগ্য থাকবে না। আমি তোমার প্রতিপত্তি এমনভাবে মাটিতে মিশিয়ে দেব যে কেউ তোমাকে চাপরাশির চাকরিও দেবে না। এই কথা বলে আনন্দ প্রকাশ আর একটিও শব্দ না বলে দরজার দিকে এগিয়ে গেলেন। রোহিত চিৎকার করতে লাগল, স্যার, প্লিজ, একটি শেষ সুযোগ। কিন্তু আনন্দ থামলেন না। তিনি বাইরে বেরিয়ে গেলেন, পেছনে ফেলে গেলেন দুজন এমন মানুষকে যারা আকাশ থেকে সরাসরি মাটিতে এসে পড়েছিল। তারপর কি আর বলার, আধ ঘন্টার মধ্যেই তাদের গাড়ি এহসাস বৃদ্ধাশ্রমের গেটে ধুলো উড়িয়ে থামল। রোহিত এবং শিখা দৌড়ে ভেতরে এলো। তাদের মুখে ভয় এবং অনুতাপের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। কমলাজি নিজের রুমে জানালার পাশে বসেছিলেন, বাইরের দিকে দেখছিলেন। যেই তিনি রোহিতকে দেখলেন, তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা এলো। আমার বিশ্বাস ছিল, আমার বিশ্বাস ছিল যে আমার ছেলে আমাকে নিতে নিশ্চয়ই আসবে। কমলাজির গলায় খুশি এবং গর্ব দুটোই ছিল। অশেষ ধন্যবাদ ঈশ্বর, এই বলে তিনি নিজের হাত আকাশের দিকে তুললেন। রোহিত দৌড়ে নিজের মায়ের পায়ে লুটিয়ে পড়ল। তার অশ্রু মায়ের পা ভিজিয়ে দিচ্ছিল। মা, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব খারাপ ছেলে, আমি তোমার সাথে। তার গলা রুদ্ধ হয়ে গেল। কমলাজি নিজের কাঁপতে থাকা হাতে রোহিতের মাথা তুললেন। আরে পাগল, মা কখনো নিজের সন্তানকে খারাপ মনে করে না। তুই এসে গেছিস, ব্যাস, এটাই যথেষ্ট। তিনি রোহিত এবং শিখা দুজনকেই বুকে জড়িয়ে নিলেন। ঠিক তখনই আনন্দ প্রকাশ সেখানে এলেন। রোহিত এবং শিখা সাথে সাথেই তার পায়ে লুটিয়ে পড়ল। স্যার, আমাদের খুব বড় ভুল হয়েছে, আমরা আমাদের মায়ের পুরো খেয়াল রাখব, তিনি আমাদের দেবী, প্লিজ স্যার, আমাদের একটি সুযোগ দিন। আনন্দ প্রকাশ কঠোর গলায় বললেন, আমি তোমাদের ওপর ভরসা করতে পারি না, একবার প্রতারণা করেছ। কমলাজি হাত জোর করে বললেন, বেটা আনন্দ, এদের ক্ষমা করে দাও, এরা আমার সন্তান, ভুল তো সব মানুষেরই হয়, এদের হৃদয়ে এখন অনুতাপ আছে। আনন্দ প্রকাশ কমলাজির খুশিতে ভরা চোখে তাকালেন। তিনি বুঝলেন যে একজন মায়ের ভালোবাসা নিজের সন্তানের জন্য সব সময় অমর থাকে। তিনি গভীর নিঃশ্বাস নিলেন। ঠিক আছে, তিনি কঠোর গলায় বললেন, শুধুমাত্র কমলাজির খুশির জন্য আমি তোমাদেরকে একটি শেষ সুযোগ দিচ্ছি, কিন্তু শুনে নাও। তার চোখ আগুনের মতো জ্বলছিল। আমি তার খোঁজ খবর নিতে আসতেই থাকব, যদি না আসতে পারি তবে কেয়ারটেকারকে পাঠাবো। যদি আমার জানা চলে যে কমলাজির সামান্য কষ্ট হয়েছে, তার চোখে এক ফোঁটা অশ্রু এসেছে, তবে আমি তোমাদেরকে এই দুনিয়ায় কোথাও থাকার যোগ্য রাখব না, বুঝলে? রোহিত এবং শিখা মাথা নেড়ে সম্মতি জানাল। সেই দিন তারা সত্যি মন থেকে ওয়াদা করল যে তারা তাদের মাকে নিজেদের চোখের মণি করে রাখবে। বন্ধুরা, মা বাবা পৃথিবীতে ভগবানের রূপ। যে তাদের সম্মান করে, জীবন তার সম্মান করে, এবং যে তাদের ছেড়ে যায়, ভাগ্য তাকেও একা ছেড়ে দেয়। মা শুধু একটি শব্দ নয়, বরং সেই ভিত্তি যার ওপর পুরো জীবনের ইমারত দাঁড়িয়ে থাকে। আর রোহিত ও শিখা তাদের নির্বুদ্ধিতায় সেই ভিত্তিকেই ডিনামাইট লাগিয়ে উড়িয়ে দিতে চলেছিল। যাই হোক, দেরিতে হলেও তারা সঠিক হয়েছে।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আনন্দজি যা করলেন তা কি ঠিক ছিল? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখুন এবং এটিও জানান যে আপনি এই গল্পটি ভারতের কোন শহর থেকে শুনছেন। যদি গল্পটি পছন্দ হয়ে থাকে, তবে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।